সৌদি প্রবাসী কলিজার টুকরা ভাইরা, ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটা আপনারা এড়িয়ে যাবেন না। হতে পারে আপনার একটি শেয়ারের মাধ্যমে একজন প্রবাসী ভাই আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়টুকু জানতে পারেন, তাই অনুরোধ করছি ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবেন। সো এবার কাজের কথা আসুন, আমরা কোন বিষয় নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি এবং কোন বিষয়ে আমাদেরকে মানুষ প্রশ্ন করেন, যে প্রশ্নগুলো বারবার দিতে হচ্ছে, বারবার মানুষকে আমরা বলে দিতে হচ্ছে, স্পষ্টভাবে বলে দেওয়ার পর আমাদেরকে বারবার বিরক্তিবোধ করছেন। তবুও ভাই বিরক্তিবোধ করুন, সমস্যা নেই, কিন্তু যখন আপনি আমাকে গালি দেন মেসেজ রিপ্লাই না দেওয়ার কারণে, তখন মনের ভিতরে একটা কষ্ট লাগে। বিশ্বাস করুন ভাই, আল্লাহর কসম, যদি এরকম কোনো গালিগালাজ আপনি দেন তাহলে আমার মনে হয় যে আসমান ভাঙ্গা মাথা জমিনে পড়ছে। যদি এরকম কোনো কার্যকলাপের মধ্যে লিপ্ত থাকতাম, দালালি প্রতারণার মধ্যে লিপ্ত থাকতাম, তাহলে আপনি আমাকে এরকম গালিগালাজ করতে পারতেন। বা আমি একজন মুসলমান, আপনি একজন মুসলমান, আমার মুখে দাড়ি রয়েছে, আমি মাদ্রাসায় পড়নেওয়ালা একজন আলিম হিসাবে তো একজন রেসপেক্ট করা যায়, আলিম নয়, আমি কোরআন হাদিসের জ্ঞানটুকু জানি, দাড়িটুকু তো সম্মান করা যায়। এই দাড়িটুকুর সম্মানের খাতিরে আপনি আমাকে এবার গালি দিবেন না। গালি যদি আপনাকে দিতে হয়, প্রথমে আপনি আমার ভুলগুলো ধরে দিবেন, আমি প্রতারণা করছি সেটা প্রমাণ দিবেন, দালালি করছি সেটা আপনার প্রমাণ দিবেন। এ ধরনের প্রমাণ দিয়ে আপনার গালি দেন, আমি মাথা পেতে নিব, বরঞ্চ আমি জুতার বাইরে খেতে প্রস্তুত রয়েছি। তো কাজের কথা আসুন, প্রথম হচ্ছে আমরা যারা বাংলাদেশে যাই, অনেক ক্ষেত্রে দেখা যায় বাংলাদেশে যাওয়ার পর আমরা আবারও আসতে চাই। অনেক ক্ষেত্রে দেখা যায় আবার অনেকেই চিরজীবনের জন্য সৌদি আরব ত্যাগ করতে চান, কারণ এই সৌদি আরবের প্রতি আপনার ঘৃণা সৃষ্টি হয়। ক্ষেত্রে দেখা যায় আপনি দালালদের হাতে, এজেন্সির হাতে প্রতারিত হচ্ছেন। আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, অথচ সে আপনাকে বলছে আপনি আবারও ব্রেক করতে পারবেন, কিন্তু আপনি আর ব্রেক করতে পারবেন না সাধারণ একটা ভুলের কারণে। সাধারণ একটি ভুলের কারণে আপনি আর স্বপ্নের দেশে ফিরতে পারছেন না। আবার অনেকেই এই স্বপ্নের দেশের প্রতি তুতু দিয়ে, বরং এই স্বপ্নের দেশের প্রতি ঘৃণা সৃষ্টি, মনে আঘাত কষ্ট নিয়ে বাংলাদেশে ফিরে যাচ্ছেন। কখনো যেন এই সৌদি আরব মাটিতে আর জীবনে ফিরে না আসেন। তো কথায় আসুন, আউটপাসের মধ্যে যারা যান স্পষ্টভাবে বুঝবেন, আউটপাস হচ্ছে ভাই দুই ধরনের। প্রথম নম্বর হচ্ছে আপনি গিয়ে আবার আসবেন। ধরেন আপনি যদি গিয়ে আবার আসতে চান, নতুন ভিসা নিয়ে আসতে হবে, নতুন আকাম হবে, নতুন ভিসা হবে, পাসপোর্ট সেম থাকলে সমস্যা নেই। দুই নম্বর হচ্ছে আপনি গিয়ে আর আসতে চান না। যারা আসতে চান না তাদের খরচও একটু কম হবে, আর যারা আসতে চান তাদের খরচটা একটু বেশি হতে পারে। তো যারা আসতে চান তারা একটি জিনিস ভালো করে এজেন্সিকে বুঝিয়ে বলবেন যে আমি আবারও আসতে চাই, আমাকে এরকম পদ্ধতি আপনারা লাগিয়ে রাখবেন যেন আমি আবারও সৌদি আরবের মধ্যে প্রবেশ করতে পারি। সেটা হচ্ছে ভাই কুরুজের নেহায়া। ওই কুরুজের নেহা যদি আপনার আকামার মধ্যে বা পাসপোর্টের মধ্যে লাগানো থাকে তাহলে আপনি আবারও সৌদি আরবের মধ্যে প্রবেশ করতে পারবেন। আর যদি ভুল ক্রমে বা এজেন্সি সেই কুরুজের নেহাটা আপনার আকামার মধ্যে পাসপোর্টের মধ্যে না লাগায়, তাহলে আপনি 3 বছরের ভিতরে আউটপাসের মধ্যে গিয়েও আর সৌদির মধ্যে প্রবেশ করতে পারবেন না। তাই যেখানেই কাজ করেন না কেন বুঝে শুনে বাংলাদেশ এম্বাসি যান, দূতাবাসে যান, যেখানেই যান স্পষ্টভাবে আপনি বলবেন আপনি আবার দেশে আসতে চান, ফিরে আসবেন 2-3 মাস পর বা কিছুদিনের ভিতরে আবার সৌদির মধ্যে আসতে চান। এটা ভালো থেকে বুঝিয়ে বলার চেষ্টা করবেন যাতে পরবর্তীতে আপনি হয়রানির শিকার না হন। দালালদের তাপ্পরে পড়ে এমন কাজ করবেন না যেটা পরবর্তীতে আপনার পস্তাতে হয়। ভিডিওটা সর্বদা শেয়ার দেবেন। যারা এ ধরনের তথ্য এবং যারা অবৈধ প্রবাসী রয়েছেন আমাদেরকে যোগাযোগ করুন। আপনাকে বিশ্বস্ততার সাথে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার মাধ্যম হচ্ছে আমরা। মনে রাখবেন, আকামা, স্পেয়ার, হরুফ এবং যাদের রয়েছে অনেক দিন ধরে মামলা, এ ধরনের যত কার্যকলাপ রয়েছে আমাদের সাথে যোগাযোগ করবেন।